আপনাদের সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, সালাম জানাচ্ছি। আমার একটা ধর্মীয় বিশ্বাস আছে, সেই ধর্মীয় বিশ্বাসটা হচ্ছে সময়কাল পাত্রটা আমি দেখি, ধর্মান্ধ বিশ্বাস নয়। আমাকে বলা হয়েছিল একটা থেকে একটা পনেরোর মধ্যে নমিনেশন পেপারটা সই করতে, তাই আমি প্রথমেই নমিনেশন সাবমিট করেছি একটা থেকে একটা দশের মধ্যে। আপনারা এসছেন আমাকে সঙ্গ দিতে, আমি কৃতজ্ঞ। দূর দূরান্ত থেকে প্রতি ব্লক থেকে আপনারা ছুটে এসেছেন আমাকে একটুখানি ভালোবাসা, একটুখানি স্নেহ, মমতা, বিশ্বাস, মদত, সমর্থন জানাতে। যে কঠিন পরিশ্রম আপনারা করছেন, দাঁতন, কেশিয়াড়ি, এগরা, নারায়ণগড়, খড়গপুর, মেদিনীপুর, খড়গপুর শহর, শালবনীর একটা অংশ। আমি গত এক মাস গ্রামে গ্রামে ঘুরেছি আপনাদের হাত ধরে। আমি কৃতজ্ঞতার সঙ্গে বিনম্র চিত্তে আপনাদের প্রণাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি এই সমর্থন দেওয়ার জন্য। ভারতীয় জনতা পার্টি অনেক কথা বলছে, তার প্রার্থী অনেক আবল তাবল কথা বলছে, এতটুকু উত্তেজিত হবেন না, এতটুকু প্ররোচনায় পা দেবেন না। দেখবেন যখন মানুষ বকবক করতে থাকে, অসংলগ্ন কথা বলে, তার মানে হলো তার যুক্তি হারিয়ে গেছে, তার দিক নির্দেশ কালো অন্ধকারে ঢেকে গেছে। সে বুঝতে পারছে উত্তরপ্রদেশে হারছে, বিহারে মুখ থুবড়ে পড়ছে, ছত্তিশগড়ে হেরে গেছে, মধ্যপ্রদেশে হেরে গেছে, গুজরাটে হারতে চলেছে, রাজস্থানে হেরে গেছে, অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানায় হারবে, কর্ণাটকে হেরে বসে আছে, তামিলনাড়ুতে হেরে যাবে, ঝাড়খণ্ডে হেরে যাবে, দিল্লিতে হারবে, আসামে হারবে। তাই বাংলা এবং উড়িষ্যায় ঢোল বাজিয়ে নাচানাচি করছে একটু বেশি। কিন্তু জেনে রাখবেন, এটা পশ্চিম বাংলা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য, আপনাদের রাজ্য।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন বিয়াল্লিশে বিয়াল্লিশ, দু হাজার উনিশ বিজেপি ফিনিশ। আমাদের মন্ত্রী সোমেনবাবু আছেন, নেতা অজিত বাবু আছেন, বিধায়ক চেয়ারম্যান দীনেন বাবু, প্রদ্যোৎ বাবু, পরেশ মুর্মু, বিক্রম বাবু, আর মৃগেন্দা আমাদের শ্রদ্ধেয় নেতা মৃগেন্দা আছেন, প্রত্যেকটি ব্লকের নেতৃত্ব আছেন, রমা আছে, নির্মল আছে, সবাই আছে, রবি পান্ডে এসছেন, প্রদীপ সরকার, দেবাশিস চৌধুরী, জহরবাবু, সবাই আছে। একটা কথা আজকে এই মুহূর্তে থেকে স্মরণে রাখো, বিজেপি আরো লাফালাফি করবে, দিলীপ বাবু আরো ছটফট করবেন, আরো অসংলগ্ন কথা বলতে থাকবেন। বলুন, আপনারা মানুষের কাছে চলে যান, মানুষের কাছে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলুন। আর আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আমাকে পাঠিয়েছেন আপনাদের কাছে, তাকে জয়ী করে বারোই মে ইভিএম এর বোতাম টিপুন। আর তেইশে মে যখন রেজাল্ট বেরোবে তখন মেদিনীপুর থেকে বিজেপি তো চলে যাবেই, পশ্চিম বাংলা থেকে বিজেপির কোনো চিহ্ন থাকবে না, থাকবে না। কারণ ভারতীয় জনতা পার্টি।